मैं वोटर हूँ, किसान हूँ, बेरोजगार नौजवान हूँ, रुकता नहीं, झुकता नहीं, बिकता नहीं। मैं ही तो हिंदुस्तान हूँ, मैं ही तो हिंदुस्तान हूँ।
तुम झूठी चालें चल के, शहरों के नाम बदल के, नोटों को कचरा करके और हर निर्धन को छलते।
कहते हो हमको चुन लो, अब तुम भी हमारी सुन लो।
अब धोखा नहीं खाएंगे।
गैरों में कहाँ दम था, मुझे तो अपनों ने है लूटा, मेरी कश्ती थी वहाँ डूबी जहाँ पानी कम था। সমুদ্র থেকে যদি এক কৌটো জল চলে গেলে সমুদ্র শুকে যায় না। এই যে সমর্থকদের সঙ্গে যে পরপর বিশ্বাসঘাতক হচ্ছে, এদের প্রতি আমার একটা করুণা বলতে গেলে, বা এদের প্রতি আমার একটা দুঃখ হয়। মানুষের আশীর্বাদ নিয়ে এগিয়ে চলেছি। আগামী ছাব্বিশ তারিখে তারা আশীর্বাদ দিয়ে এ দিল্লি পাঠাবেন এ আশা রেখেছি। কৃষ্ণ কল্যাণী বা কার্তিক পাল, এনারা বারে বারে বিশ্বাসঘাতক করছেন জনগণের সঙ্গে, তো এনাদের উপরে জনগণ কি করে আস্থা রাখবে?
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে তাকালে রায়গঞ্জবাসীর প্রথম পছন্দ ছিল গেরুয়া, এবং সেই দিক থেকে তাকাতে গেলে এবার দেখা যাবে বছর পেরিয়েছে, মাস পেরিয়েছে, পাঁচ বছর পর আবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন চলে এসেছে। দিল্লি বাড়ির লড়াইয়ে আবারও নতুন করে নতুন নতুন প্রার্থীদের নাম দিয়েছে raiganj lok sabha কেন্দ্র, এবং সেখান থেকে দাঁড়িয়ে একেবারে বাম সমর্থিত congress প্রার্থী রয়েছেন aliimranramz victor. আজকে আমরা পেয়ে গেছি তাকে। victor দা, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। প্রথমেই জিজ্ঞেস করবো, আপনি কেমন আছেন?
ভালো আছি, প্রচার করে একটু ক্লান্ত আছি।
প্রচারে যাচ্ছেন প্রতিদিনই,
হ্যাঁ, প্রতিদিন প্রচার করছি,
প্রচারে কি বেরিয়ে আসছে, কি মনে হচ্ছে?
মানুষের ভালোবাসা পাচ্ছি, মানুষের আশীর্বাদ পাচ্ছি, তার মানুষের মধ্যে যে উৎসাহ দেখতে পাচ্ছি তাতে আমার কনফিডেন্স আরও বেড়ে যাচ্ছে। মানুষের আশীর্বাদ নিয়ে এগিয়ে চলেছি। আগামী ছাব্বিশ তারিখে তারা আশীর্বাদ দিয়ে এ বোধহয় দিল্লি পাঠাবেন এ আশা রেখেছি।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে যদি তাকানো যায় তাহলে দেখা যাবে যে চতুর্থ স্থানে আপনাদের স্থান ছিল।
হুম
সেই ক্ষেত্রে কতটা লড়াইটা কঠিন বলে মনে হচ্ছে বা সহজ?
আমার কাছে এই লড়াইটা কঠিন মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে যে আমরা গণতান্ত্রিক দেশের মধ্যে বসবাস করি, আর গণতন্ত্রতে জনমতই শেষ কথা বলে। তো আজকে নির্বাচনে দাঁড়িয়ে আমি এটা অনুভব করতে পেরেছি কি রায়গঞ্জবাসী জনপ্রতিনিধি চাইছেন, তারা নিজের মত দিয়ে জনপ্রতিনিধি তৈরি করতে চাইছেন যে জনগণের কথা বলবে, জনগণের দাবি নিয়ে আলোচনা করবে, তাদের অধিকার রক্ষা করার জন্য লড়াই করবে। কিন্তু আমার প্রতিদ্বন্দ্বী যিনি দাঁড়িয়েছেন তৃণমূল থেকে অথবা বিজেপি থেকে, তারা জনমত জনমত নিয়ে ব্যবসা করেন, তারা জনমতের রায়কে নিয়ে বিগত দিনেও ব্যবসা করেছেন, কেউ বিজেপি থেকে জনমত পেয়েছিলেন, আজকে যে জনমত ওনার পক্ষে ছিল তাদেরকে প্রত্যাখ্যান করে বা তাদের সঙ্গে বিশ্বাসঘাতক করে আজকে তিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন। আর যিনি বিজেপির প্রার্থী হয়েছেন তিনি কালিয়াগঞ্জের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন তৃণমূলের। আজকে তৃণমূলের মত নিয়ে উনি তাদের সঙ্গে বিশ্বাসঘাতক করে আজকে বিজেপির প্রার্থী হয়েছেন। তো দেখা যাচ্ছে এই কয়েক বছরের মধ্যে এনাদের রং পাল্টাতে থাকে, প্রত্যেক ক্ষমতা দেখলেই রং পাল্টে যায়। এত তাড়াতাড়ি হয়তো গিরগিটও রং পাল্টায় না। আমার দুঃখ হয় সেই সব সমর্থকের প্রতি যারা এই বিজেপির প্রার্থী বা তৃণমূলের প্রার্থীর পিছনে ঝান্ডা নিয়ে তাদের নামে ইনকলাব জিন্দাবাদ বা তাদের নামে বন্দে মাতরমের স্লোগান দিচ্ছেন, ভারত মাতা কি জয় বলছেন। এই যে সমর্থকদের সঙ্গে যে পরপর বিশ্বাসঘাতক হচ্ছে, এদের প্রতি আমার একটা করুণা বলতে গেলে বা এদের প্রতি আমার একটা দুঃখ হয়। আর একটা কথা আছে কি আমাদের ইতিহাসে আমি পড়েছি কি নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতক করেছিলেন মীরজাফর, যার জন্যে ইতিহাসে মীরজাফরের নামটা একটা কলঙ্কের মধ্যে লেখা হয়। আমরা আজকে যারা বিশ্বাসঘাতক করে তাকে মীরজাফর বলেও উদাহরণ দিই। তো একবার বিশ্বাসঘাতক করেছিল তো ইতিহাস তাকে মীরজাফরকে আজ অবধি মনে রেখেছে, কিন্তু কৃষ্ণ কল্যাণী বা কার্তিক পাল এনারা বারে বারে বিশ্বাসঘাতক করছেন জনগণের সঙ্গে। তো এনাদের উপরে জনগণ কি করে আস্থা রাখবে? এদেরকে মীরজাফর থেকে বড় যদি কোনো উপাধি দেওয়া যায়, সেই শব্দটা কি হবে সেটা এখন আমার জানা নেই, সেটা জনগণই বিচার করবে।
আগে একটা বিধানসভার লড়াই ছিল, আপনি দীর্ঘদিন বিধানসভাতে কাজ করেছেন এবং বিধানসভা নিয়ে আপনার অক্ষরে অক্ষরে সব জানা, কিন্তু লোকসভা নির্বাচন সাতটা বিধানসভা নিয়ে এখনো পর্যন্ত কতগুলো জায়গায় প্রচার শেষ হলো?
এখন আমাদের প্রচার হয়েছে, হেমতাবাদে আমরা প্রচার সেরেছি, রায়গঞ্জ চলছে, চাকুলিয়া হয়েছে, কিছুটা পার্ট গোয়ালপোখরের হয়েছে, ইসলামপুরের আমাদের কর্মী সভা সাতটা বিধানসভাতেই কর্মী সভা সেরেছি, এবং এখন যে আছে অঞ্চল মানে বিধানসভা পুরো ঘোরা ওই কাজটা চলছে আমাদের।
মানুষের কাছে যাচ্ছেন, প্রচার করছেন, কি বার্তা দিচ্ছেন?
একই বার্তা দিচ্ছি যে রাহুল গান্ধী আমাদের ভারতবর্ষ মানুষকে ভারত জোড়োর মাত্রার মধ্যে দিয়ে যে বার্তা দিয়েছেন কি সমস্ত শ্রেণীর মানুষকে একসঙ্গে বিজেপি একটা সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে লড়াই করতে হবে, তার যে ডাক দিয়েছেন এবং যে অধিকার মানুষের কাড়িয়ে নেওয়া হচ্ছে গণতন্ত্র গণতন্ত্রকে শেষ করা হচ্ছে, আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস, ফান্ডামেন্টাল রাইটসগুলোকে কীভাবে বিজেপি ইনফ্রিঞ্জ করছে তার থেকে রক্ষা পেতে গেলে আমাদেরকে এক জায়গায় এসে লড়াই করতে হবে। সেই কথা বার্তা আমরাও দিচ্ছি। রাহুল গান্ধী যে পাঁচটা ন্যায়ের কথা বলেছেন, কি যুব ন্যায় মধ্যে দিয়ে উনি পরিষ্কার বলেছেন যে তিরিশ লক্ষ শূন্য পদ কেন্দ্র সরকারের আছে, সে তিরিশ লক্ষ শিক্ষিত ছেলেদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা বর্তমানে ইন্ডিয়া জোটের সরকার হলে ওটা দেওয়া হবে। তার সঙ্গে কৃষকদের যে এত বড় আন্দোলন দেশে হয়েছে, সেটা একটা ভারতবর্ষেই নয়, বলে পৃথিবীর সবথেকে বড় আন্দোলনের মধ্যে তার নাম এসছে। যে দেশের কৃষকরাই হচ্ছে আমাদের কৃষক প্রধান দেশ, সেখানে আমাদের দেশের সরকার কৃষকদের জন্যে চিন্তাভাবনা না করে তাদের জন্যে রাস্তায় ব্রেক পুঁতে দিচ্ছে। তো সেই জায়গায় রাহুল গান্ধী বলেছেন কি এমএসপির আইন করে তাদের অধিকার দেওয়া হবে, তাদের ফসলের মূল্য তারাই যাতে ঠিক করতে পারেন সে আইন নিয়ে আসা হবে। পাশাপাশি নারীদের শক্তির কথা বলেছেন, নারীদের জন্যে যে ন্যায়ের কথা বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বুঝাতে চেয়েছেন কি উনি আমাদের মা বোনদের উপরে অনেক বড় উপকার করছেন, কিন্তু বাস্তবে কি যেটা হচ্ছে, রাহুল গান্ধী বলেছেন কি আমরা সরকারে আসলে ভারতবর্ষের প্রত্যেকটা নারীকে এক লক্ষ টাকা বছরে দেওয়া হবে, মাসে একজন মহিলা আট হাজার পাঁচশো টাকা করে পাবেন। এই যে বার্তাগুলো দিয়েছেন ওই বার্তাগুলোই আমরা জনগণের কাছে রাখছি। তার পাশাপাশি রায়গঞ্জ লোকসভার প্রার্থী হিসাবে যেহেতু আমি এই জেলারই মানুষ, এখানকারই ভূমিপুত্র, আমি এই জেলার যে সমস্যা আছে সেগুলো আমি জানি। আমাদের বিশেষ করে রায়গঞ্জের মানুষের যে দূরপাল্লার যাওয়ার ব্যবস্থা নাই, ট্রেনের ব্যবস্থা নেই, বারসই থেকে যাওয়ার জন্য রাস্তা নেই, এই সব সমস্যা আছে, এগুলো নিয়ে আমরা বলছি মানুষের কাছে।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী বলছে এইমসের কথা। দীর্ঘদিন ধরে প্রিয়রঞ্জন দাশমুন্সিরও স্বপ্নের একটা প্রজেক্ট ছিল বলা যেতে পারে রায়গঞ্জে এইমস, সেই ক্ষেত্রে আপনার পরবর্তী কোনো পদক্ষেপ থাকতে চলেছে রায়গঞ্জবাসীর জন্য?
দেখুন, কৃষ্ণ কল্যাণী মহাশয় কি বলছেন ওনার কথা শুনে আমার কিছুটা হাসিও পায়। উনি যে দলের বিধায়ক হয়েছিলেন বিজেপি, সেই দল এখানে এইমস আসার পরে প্রিয়রঞ্জন দাসমুন্সির স্বপ্ন যখন এটাকে পূরণ হয়েছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেই এইমসকে এখান থেকে তুলে নিয়ে যখন চলে যান, তখন কৃষ্ণ কল্যাণী বিজেপি দলে থাকলেও তার প্রতিবাদ উনি করেননি। এইমস যখন এখান থেকে চলে যাচ্ছিল তখন কল্যাণী মহাশয় একবারও তার হয় রাস্তায় নাপেননি। তখন এইমসের নিয়ে আন্দোলন আমি করেছিলাম, তখন আমি ফরওয়ার্ড ব্লকের বিধায়ক ছিলাম। উত্তরের এইমস উত্তরে চাই, এই আন্দোলনটা আমি করেছিলাম। তখন কল্যাণীর মহাশয়ের কোথাও নাম ছিল না।
আজকে উনি তৃণমূলে এসে বলছেন আমি এইমসের কথা বলছেন, তো এইমস কারিয়ে যে নিয়ে গেছে মুখ্যমন্ত্রী, তার দলে নাম লিখিয়ে আজকে উনি এইমস গড়ার কথা বলছেন, এতে রায়গঞ্জবাসীও হাসি পাবে। সেই জন্যে আমি কল্যাণী মহাশয়কে বলবো, রাজনীতিতে কখন কি বলতে হয় এটা আগে ওনাকে শেখা উচিত। যখন আপনি যে দলে ছিলেন, যেখানে থেকে আপনি এইমসের লড়াই করতে পারতেন, সেই দলে থেকে আপনার সাহস হলো না একটা শব্দ ব্যবহার করার। আজকে যে এইমস কারিয়ে নিয়ে গেছে এখান থেকে, তার দলের সাংসদের পদে দাঁড়িয়ে আজকে আপনি এইমসের কথা তুলছেন, তো যা এটা একটা হাস্যকর বিষয়।
সমস্ত দেশ জুড়ে সিএ লাগু হয়ে গিয়েছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, সিএ এটা হচ্ছে একটা ভারতবর্ষের মানুষকে একটা ললিপপ দেখানো হচ্ছে, যার নামে দেশের মানুষের একটা বিভাজন তৈরি করতে চাইছে বিজেপি। আর সেই বিজেপির সঙ্গে তালে তাল মিলিয়ে আরএসএসের এজেন্ট হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিজেপিকে সহযোগিতা করছেন। বিজেপি এই সিএ এর ভয় দেখাচ্ছে, মমতা ব্যানার্জি সাহস যোগাচ্ছেন। এই ভয় দেখানো আর সাহস যোগানোর যে খেলা আছে, এটা বিগত দু হাজার একুশ সালে সেটা আমরা দেখেছি। মানুষ ভাওতায় পা দিয়ে ভুল করেছে, যেখানে বিজেপি কেন্দ্রে এবং রাজ্যে মমতাকে সরকারে এনে দিয়েছে। এখন মানুষ বুঝতে পেরেছে কি এই সিএ নাম করে ভয় দেখানো আর সাহস যোগানোর যে খেলা আছে দিদি আর মোদির, এতে আর মানুষ সাড়া দিচ্ছে না। সেই জন্যে এখন মানুষ এদের কথা না ভেবেই এখন বাম congress জোটকে সমর্থন করছে। সেখানে যেখানে দেখছে বাম congress এর প্রার্থীরা আছে, তাদেরকে ভোট দেওয়ার জন্যে সারা রাজ্যে মানুষ তৈরি হয়ে গেছে।
একটা জিনিস মানুষের কাছে বড্ড অস্পষ্ট, হয়তো এখন এই মুহূর্তে আমাদেরকে যারা দেখছেন তাদের কাছেও একটা বিষয় হয়তো অস্পষ্ট থাকবে। আপনার মুখেও কোনো এক জায়গাতে তৃণমূল কংগ্রেসের প্রতি একটি অনীহা রয়েছে এবং সেই জায়গাতে প্রদেশ congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর গলাতেও একই রকম সুর। অন্যদিকে জাতীয় কংগ্রেসের ক্ষেত্রে জয়রাম রমেশ একেবারে উল্টো কথা বলেন। তো সেই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে আপনারা ইন্ডিয়া জোটেও রাখছেন, আবার ইন্ডিয়া জোটে রাখছেন না, সেই ক্ষেত্রে মানুষের কাছে একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে না?
দেখুন, জনগণের কাছে কনফিউশনের কোনো ব্যাপার নয়। জয়রাম রমেশ হচ্ছেন আমাদের কেন্দ্র স্তরের নেতা। উনি কেন্দ্রের রাজনীতির ক্ষেত্রে উনি ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলকে সম্মানের সঙ্গে রাহুল গান্ধী যে ডাক দিয়েছিলেন কি সবাইকে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে এক হয়ে লড়াই করতে হবে, সেই জায়গায় জয়রাম রমেশ একজন কেন্দ্র স্তরের নেতৃত্ব হিসাবে উনি সমস্ত রাজনৈতিক দলকে সম্মান দিয়ে উনি ইন্ডিয়া জোটে যুক্ত করে রাখার ডাক দিয়েছেন। সেখানে মমতা ব্যানার্জি এই ইন্ডিয়া জোটে সামিল হয়েছিলেন।
কিন্তু রাজ্যের পরিস্থিতি রাজনীতির যা আছে তাতে আমাদের প্রদেশ congress এর সভাপতি অধীর রঞ্জন চৌধুরী পরিষ্কার বলেছেন কি বাংলায় মমতার সঙ্গে কোনো মতেই জোট হবে না। কারণ কি মমতা বাংলার মানুষের সঙ্গে যেভাবে ব্যবহার করেছেন এবং এখানে বাংলার মানুষ তৃণমূলকে এখন তেজ্যপুত্র করার জন্যে তৈরি হয়ে গেছে, সেখানে congress তার সঙ্গে হাত মিলিয়ে সেই সব মানুষের যে খুন হয়েছে, সাতাশ দিনে প্রায় চুয়ান্ন জনকে খুন করলো বিগত পঞ্চায়েত ভোটে, সেই খুনিদের সঙ্গে হাত congress মিলাতে পারে না। আমরা খুনিদের আইনি যে শাস্তি ব্যবস্থা আছে সেই ব্যবস্থার জন্য আমরা লড়াই করছি, তাদের বিরুদ্ধে আমরা আছি।
তার অর্থ কি তাহলে জাতীয় congress এবং রাজ্য congress এর দুজনের প্রোপাগান্ডা ডিফারেন্ট?
না না, প্রোপাগান্ডা একই আছে, প্রোপাগান্ডা কেন ডিফারেন্ট হবে? এটা আপনারা সাংবাদিকরা সবসময় একটা ঝগড়া তৈরি কি করে হবে সেটা খুঁজে বেড়ান, কিন্তু বাস্তবে সেটা নয়। কেন্দ্রর স্তরের যা সৌজন্যতা দেখানোর দরকার, আমার নেতৃত্ব যে সৌজন্যতা দেখিয়েছেন সেটা মমতা ব্যানার্জি কেন, ভারতবর্ষের প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলা হয়েছে যে বিজেপির বিরুদ্ধে আছে, কিন্তু মমতা ব্যানার্জিকেও আমরা বলেছি, আমরা পশ্চিমবাংলায় এটা পরিষ্কার আমরা করে দিয়েছি কি বিজেপি আর তৃণমূল এই দুটোই হচ্ছে একই দল। সেই জন্যে বাংলায় আমরা তৃণমূলের সঙ্গে হাত মিলানো মানে বিজেপিকে সহযোগিতা করা, তাই আমরা তার বিরোধিতা করেছি। কেন্দ্র স্তরের রাজনীতিকে দেখে ওনারা বারবার এনাকে স্বাগত জানিয়েছেন, কিন্তু মমতা ব্যানার্জি সেটাকে সম্মান দিতে জানেন না। আর উনি ইন্ডিয়া জোট থেকে তো congress ওনাকে তাড়ায়নি, মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটকে ভাঙার দায়িত্ব নিয়ে এসছিলেন এবং বিজেপির হয়ে ওনার কাজ ছিল কি ইন্ডিয়া জোটটা ভাঙতে হবে, সেই কাজ উনি করেছেন। উনি পরিষ্কার করেছেন কি আমি একাই বাংলায় লড়বো, বিয়াল্লিশে বিয়াল্লিশে লড়বো, congress এর সঙ্গে আমরা থাকবো না। এই কথাগুলো তো মমতা ব্যানার্জি বলেছেন, না এই কথা জয়রাম রমেশ বলেছেন, না এই কথা রাহুল গান্ধী বলেছেন, না এই কথা অন্য কেউ নেতৃত্বরা বলেছে। তাহলে এটা তো মমতা ব্যানার্জি নিজের ইচ্ছায় বিজেপির কথায় সামিল হয়েছিলেন এবং বিজেপির কথায় বেরিয়েও এসছেন। তো এটা তো পরিষ্কার, বাংলার মানুষও ভারতবর্ষের রাজনীতিতে সবাই এটা বোঝে।
কথায় আছে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আপনার মামা জাবেদ আক্তার, তিনি একেবারে প্রথমে তৃণমূল congress থেকে congress এ এসেছিলেন এবং আপনি যখন মনোনীত প্রার্থী হন তারপরেই আবার তৃণমূল congress এ প্রবেশ। কোনো জায়গায় কি মনে হয় যে আত্মীয় হিসেবে থাকলে, মামা হিসেবে যদি আপনার পাশে থাকতো তার লড়াইটা আরও বেশি সহজ হতো, দৃঢ় হতো?
না দেখো, মামা হিসাবে পাশে থাকলে সেটা আমি খুশি হতাম, কিন্তু একজন রাজনীতিবিদ হিসাবে আমার মামাকে এনে রাজনীতিতে পুনরায় জীবন আমি দিয়েছিলাম, বা congress পার্টির টিকিট দিয়ে ওনাকে বাঁচানো হয়েছিল রাজনীতিতে। উনি আবার যদি আত্মহত্যা রাজনীতিতে করতে গেছেন, তাতে আমার কষ্ট হয়, দুঃখ হয়। আমি শুধু একটাই কথা বলতে পারি कि गैरों में कहाँ दम था, मुझे तो अपनों ने है लूटा, মেরি কশ্তি থি ওহাঁ ডুবি যাহা পানি কম থা। বাস, এর বেশি আর কিছু বলতে পারবো না।
আপনার গলার স্বরে একেবারে অনেকটাই কষ্ট ঝরে পড়ছে।
রাজনীতিতে কোনো ইমোশন থাকে না,
মানুষের জন্য ইমোশন থাকে।
মানুষের জন্য ইমোশন থাকে। এই যে যারা এই দল থেকে ওই দল, যারা রাজনীতিটাকে ব্যবসায় পরিণত করেছেন, তাদের প্রতি কোনো ইমোশন থাকে না। সেই জন্যে আমি এটা পরিষ্কার বলতে পারি, উনি জনমত কংগ্রেসের হয়ে উনি পেয়েছিলেন, আজকে উনি তৃণমূলে চলে গেছেন। যদি ওনার মনে হয় কি তৃণমূল দল ওনাকে সেই জায়গায় পাইয়ে দেওয়ার ক্ষমতা রাখে, তো পুনরায় উনি জেলা পরিষদে জিতে দেখান, congress থেকে রিজাইন করে দিন, রিজাইন করে উনি পুনরায় জিতে আসুন না। কংগ্রেসের নাম নিয়ে, কংগ্রেসের পতাকা নিয়ে, রাহুল গান্ধীর ছবি লাগিয়ে, আমার জেলা সভাপতি মোহিত সেন গুপ্তর ছবি লাগিয়ে, প্রদেশ কংগ্রেসের সভাপতির ছবি লাগিয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে উনি ভোট নিয়েছেন। তা আজকে আবার মমতার কাছে চলে গিয়ে উনি ওই কংগ্রেসের জেতা সিট নিয়ে ওনার কাছে গেছে। মমতা ব্যানার্জি ওনাকে জিতিয়ে ওখানে নিয়ে যেতে পারেনি, আমরা মমতাকে হারিয়ে ওই আসনটা জয় করেছি। তা আজকে জনগণ আমাদের সঙ্গে আছে, ব্যক্তি জেলা পরিষদ তৃণমূলে গেছেন, তো একজন ব্যক্তি যাওয়াতে কিছু হয় না। সমুদ্র থেকে যদি এক কৌটো জল চলে গেলে সমুদ্র শুকে যায় না।
আরও একটা বিষয় আছে যে বলা হয় বিজ্ঞানের ভাষায় নর্থ পোল এবং সাউথ পোল দুটো বিষয় দুটোকে অ্যাট্রাক্ট করে। একটা সময় বাম এবং কংগ্রেসের মধ্যে উত্তর এবং দক্ষিণপন্থীর লড়াই একেবারে দৃঢ় ছিল, সবাই জানে সেই ইতিহাস। কিন্তু সেই জায়গাতে আপনারা এখন বামের সঙ্গে সবসময় সমর্থিত আসনে লড়ছেন, মনে হয় যে এই লড়াইটা আদতেও মানুষের কাছে ভালো মেসেজ যায়?
দেখুন, পরিস্থিতি কথা বলে। আর এই আজকে বাম congress হয়, আমরা চিরকাল বিরুদ্ধে লড়াই করেছি, কংগ্রেসের বিরুদ্ধে আমিও লড়াই করেছি, congress আমার বিরুদ্ধেও লড়াই করেছে বামফ্রন্টে যখন ছিলাম। আর বাম কংগ্রেসের মধ্যে চিরকালই একটা বিরোধিতা ছিল নীতিগতভাবে। কিন্তু আজকে আমরা বাম congress বা ভারতবর্ষে ইন্ডিয়া জোটের মধ্যে এতগুলো রাজনৈতিক দল যারা বিরোধিতা করে এসছে, কংগ্রেসের বিরোধিতা করে এসছে আর অন্য কোনো দলের, কিন্তু সবাই এক জায়গায় আজকে হয়, তার জন্যে বিজেপিকে ধন্যবাদ দিতে হয় কি বিজেপি যে ভারতবর্ষের মধ্যে যে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করেছে এবং দেশকে বিক্রি করা যে চক্রান্ত করেছে, পুঁজিবাদীদের হাতে দেশটাকে তুলে জনগণের সম্পত্তিগুলোকে লুট করছে, তো যেগুলো রাজনৈতিক দল দেশের স্বার্থে কাজ করতে চাইছে, যাদের কাছে দেশটা বড়, দলের নীতি আদর্শ থেকে উপরে হচ্ছে দেশ। তো সেই সমস্ত রাজনৈতিক দলগুলো এক জায়গায় হয় দেশ রক্ষার স্বার্থে, তারা এক জায়গায় হয়েছে। সেইভাবে আমরা বাম কংগ্রেসও এক হয়েছি যাতে দেশ রক্ষা করতে পারি। দেশটা রক্ষা হলে দলও রক্ষা হবে, দেশ না থাকলে দলও থাকবে না। সেই জন্যে আগে দেশ বাঁচাতে হবে। সেই জন্যে দেশ বাঁচাবার লড়াই, সেখানে বাম congress আরও অন্যান্য রাজনৈতিক দল যারা ইন্ডিয়া জোটের মধ্যে আছে সবাই এক হয় দেশ রক্ষার লড়াইতে আমরা এসেছি, সংবিধানকে বাঁচাবার জন্য এসেছি, আমাদের দেশের ধর্মীয় সম্প্রীতিকে রক্ষা করতে এসেছি, আমাদের দেশের মধ্যে যে আর্থিক সংকট এস তৈরি হয়েছে সে আর্থিক সংকটকে রক্ষা করে দেশটাকে উদ্ধার করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। সেই জন্য আমরা সব জায়গায় একটু একটু বৃহত্তর কি বলে ওটাকে একটা মানে স্বার্থের জন্যে, বৃহত্তর স্বার্থের জন্যে, দেশের স্বার্থের জন্যে, দেশবাসীর স্বার্থের জন্যে আমরা সব এক জায়গায় এসেছি।
স্বার্থের জন্য। দুরকম পার্সপেক্টিভ আছে। একটা ইলেকট্রাল বন্ড নিয়ে আপনারা তিন নম্বর পজিশনে রয়েছেন ইলেকট্রাল বন্ডের ক্ষেত্রে, সেক্ষেত্রে দুরকম পার্সপেক্টিভ এরকম তৈরি হচ্ছে যে বড় বড় কোম্পানিগুলো আপনাদের উপর কি তাহলে ভরসা হারাচ্ছে, এটা একরকম পার্সপেক্টিভ। আরেকটা পার্সপেক্টিভ তৈরি হচ্ছে যে আপনারাও বড় বড় লেনদেন করছেন এখনও লড়াইয়ের ক্ষেত্রে।
দেখুন, এই যে ইলেকট্রাল বন্ড নিয়ে যেটা আপনি প্রশ্ন করলেন, এতে তিন নম্বর চার নম্বরে আছে কোন দল এটা বড় বিষয় না, কিন্তু আজকে এই ইলেকট্রাল বন্ডের যে কারাপশন, এই কারাপশনের জন্মদাতা হচ্ছে বিজেপি। ইলেকট্রাল বন্ডের মাধ্যমে জনগণের সম্পত্তিকে লুট করা, এই পদ্ধতি ইনভেনশন করলো কে? বিজেপি। আর বিজেপি এই জনগণের ট্যাক্সের পয়সাকে কোম্পানির হাতে তুলে দিয়ে কোম্পানি থেকে চান্দার মধ্যে নাম করে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা উপার্জন করলো। এই আজকে এই বন্ড যে ইলেকট্রাল বন্ড, এটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় স্ক্যাম যেটা বিজেপি করেছে। তো সেখানে আমরা যারা আছি, আপনারা আজকে হয়তো আমার এটা জানছেন যে আমি কংগ্রেসের প্রার্থী হিসেবে একদিকে বিজেপি কংগ্রেসের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিল, জনগণের কাছে যাতে আমরা আমাদের প্রচার না নিয়ে যেতে পারি, আমাদের কথা না পৌঁছাতে পারে, আমাদের ফ্ল্যাগ ফেস্টুন থেকে নিয়ে বা যে সরঞ্জাম আছে নির্বাচনী সরঞ্জাম নিয়ে আমরা জনগণের কাছে যাতে না যেতে পারি সেই ব্যবস্থা করলো। তার সত্ত্বেও আমরা কিন্তু লড়াইয়ের ময়দান ছাড়িনি। আমি আমার কিউআর কোড দিয়ে মানুষের কাছে আপিল করে বলেছি কি আপনারা জনগণ দেশ রক্ষার লড়াইতে আপনারা অংশগ্রহণ করুন। বিজেপি যে অমানবিক আচরণ করছে কংগ্রেসের সঙ্গে বা অগণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, যেটা জনগণের পয়সা, সেই পয়সাটা জনগণের জন্যে প্রচারে আমরা খরচ না করতে পারি সেই ব্যবস্থা করছে। তার সত্ত্বেও আমরা লড়াই করার জন্য প্রস্তুত। জনগণই এটা প্রমাণ করবে কি জনগণের প্রতিনিধিকে জনগণ নিজের পয়সা দিয়েই পার্লামেন্টে পাঠাবার জন্যে সক্ষম আছে। তার জন্যে বিজেপির ষড়যন্ত্রের মোকাবিলা জনগণই করবে, সে বার্তা আমি দিয়েছি। আর জনগণ দুহাত তুলে আশীর্বাদ দিয়েছে। তারা আমার কিউআর কোডে তাদের ইচ্ছার মতন যার যা খুশি তারা ডোনেটও করেছেন, মানুষ হাতে হাতে টাকাও দিয়েছেন। আমার নাম করে মানুষ পোস্টার ব্যানারও বানাচ্ছেন, নিজে নিজে ছেলেরা, আমাদের যুবসাথীরা সারা জেলা জুড়ে তারা ওয়াল রাইটিং করেছেন। এটা জনগণের মনের মধ্যে যে একটা আশা কি আমরা একজন জনপ্রতিনিধি তৈরি করব এবং যে বর্তমান যে সরকার আছে তার যে পদ্ধতি আছে জনগণকে ধ্বংস করার, তার মোকাবিলা করার জন্যে আমাদের হয় একজন প্রতিনিধিকে আমরা যাতে পাঠাতে পারি, সেইভাবে জনগণ তার ইচ্ছার সঙ্গে তারাই এখন উৎসাহের সঙ্গে তারা কাজ করছেন, তারাই আশীর্বাদ করছেন। তো এটা বিজেপি যে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে আজকে যে স্ক্যাম করেছে, তারপর আবার যেভাবে এখন টাকাগুলোকে ফ্রিজ করে, অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করে যে ষড়যন্ত্র করছে, তার মোকাবিলা দেশের মানুষ করবে।
বাম সমর্থিত congress প্রার্থী আপনি, বামেরাই ইলেকট্রাল বন্ডের এই কেসটা করেছিল এবং সেখানে তিন নম্বরে congress প্রার্থী, কংগ্রেসদের নাম আসছে, তাহলে সেই ক্ষেত্রে
হ্যাঁ, হুম, একদম। দেখুন, বামফ্রন্টের যে নীতি, বামফ্রন্ট যে ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে ছিল, তারা ওই সময় ওই জিনিসটা হয়তো বুঝতে পেরেছিলেন কি ইলেকট্রাল বন্ডটা আমরা কেন কি ওরা ওইভাবে কোম্পানি থেকে চাঁদা নিয়ে পার্টি চালাওয়ার বিরুদ্ধে, এটা ওনাদের বামফ্রন্টের পলিসির বাইরে ছিল, সেই জন্যে ওনারা ওটা তখন অ্যাকসেপ্ট করেননি। কিন্তু কংগ্রেসের কাছে যারা ডোনেশন দেয়, তো congress তাদের কাছে তো কোনোদিন প্রেশার ক্রাইসিস ক্রিয়েট করেনি কি তোমাকে এই টাকা আমাকে দিতে হবে। তারা ইচ্ছার মতন যারা কংগ্রেসকে ডোনেট করে, তারা congress তাদের কাছ থেকে চাঁদা নিয়ে পার্টি চালাত, তাতে জনগণও টাকা দেয়, কিছু কোম্পানিও কিছু ডোনেট করে, যারা করতো তাদেরকে নিয়ে কাজ করতো। কিন্তু এই ইলেকট্রাল বন্ডের যে পলিসি যেটা আছে, এটা তো বিজেপির ইনভেনশন। তখন কংগ্রেসের কাছেও ওইভাবে কিছু চাঁদা চলে এসছে, তো সেই চাঁদাটা নিয়েছেন। কিন্তু এটাতে যেটা স্ক্যাম ধরা পড়ছে কি congress চাকে চাঁদার উইলিংলি দেওয়া হয়েছে, আর বিজেপি এখানে বড় বড় কোম্পানিকে এক্সটর্শন করে টাকা আদায় করেছে। তো দুটোর মধ্যে তফাৎ আছে। আমি নিজের ইচ্ছায় কাউকে টাকা দিলাম, আর কেউ আমাকে ভয় দেখিয়ে আমার কাছ থেকে টাকা বের করে নিল, এই দুটোর মধ্যে তফাৎ আছে।
বিজেপি যেটা করেছে ও এক্সটর্শন করেছে, আর congress তাদের নীতি আদর্শর কথা বলে দেশের কথা মানুষের কাছে রেখেছে, তাতে যারা খুশি হয়েছেন, যার ইচ্ছা হয়েছে সে congress কে ডোনেট করেছে।
Raiganj Lok Sabha কিন্তু বিভিন্ন জায়গাতে ঘুরছেন আপনি, পালস কি বুঝতে পারছেন, লড়াইটা আসলে কাদের সঙ্গে কাদের, বিজেপি বনাম congress নাকি বিজেপি তৃণমূল বনাম congress?
বিজেপি আর তৃণমূল বলে কিছু আলাদা নেই। যিনি বিজেপির বিধায়ক ছিলেন তিনি হচ্ছেন তৃণমূলের ক্যান্ডিডেট, যিনি তৃণমূলের চেয়ারম্যান ছিলেন তিনি হচ্ছেন বিজেপির ক্যান্ডিডেট। তো তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো, যে বিজেপি সেই তৃণমূল, যে তৃণমূল সেই বিজেপি, এটা মানুষ বুঝে গেছে। আর আমি প্রথমেই বললাম কি আমার যত দিন কাছে আসছে নির্বাচনের, তাতে এটা আমি বুঝতে পারছি, জনমত জনগণের আশীর্বাদ যেভাবে পাচ্ছি কি এরা কেউ প্রতিদ্বন্দ্বী নয়, জনগণ প্রতিনিধি খুঁজছে, এরা হচ্ছে জনমত নিয়ে ব্যবসাদার। মানুষ নির্বাচনে ব্যবসাদার চায় না, নির্বাচনে প্রতিনিধি চায়। তো আমার বিরুদ্ধে কোনো প্রতিনিধি দাঁড়ায়নি, আমার বিরুদ্ধে ব্যবসাদার দাঁড়িয়েছেন। আর গণতন্ত্রে লড়াইটা হচ্ছে জনপ্রতিনিধির, তো এখানে জনপ্রতিনিধি বনাম ব্যবসাদারের লড়াই হচ্ছে। তো রাজনীতিতে ব্যবসাদারের কোনো জায়গা নাই, সেই জন্যে জনপ্রতিনিধি সঙ্গে জনপ্রতিনিধি লড়াই হলে প্রতিদ্বন্দ্বিতা হতো, কিন্তু এখানে জনপ্রতিনিধি হচ্ছে আমি বাম congress এর, আর তৃণমূল আর বিজেপির হচ্ছে ব্যবসাদার। সেই জন্য ব্যবসাদারের জন্যে বাজার আছে, তারা সেখানে গিয়ে ব্যবসা করুন। তো রাজনীতি হচ্ছে জনপ্রতিনিধিদের জন্যে, মানুষ জনপ্রতিনিধির সঙ্গে আছে।
একদম শেষ লগ্নের দিকে চলে এসেছি, একটা র্যাপিড ফায়ার হয়ে যাক। সোনিয়া গান্ধী নাকি মনমোহন সিং?
দুজনই আছেন, নিজে নিজের ফিল্ডে ভালো আছেন। মনমোহন সিং আছেন, সোনিয়া গান্ধী আছেন, দুজনই নিজের জায়গায় খুব ভালো কাজ করেছেন দেশের জন্যে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না ব্যক্তি বিশেষ নরেন্দ্র মোদী?
দেখুন, প্রধানমন্ত্রী হিসাবে দেশের প্রধানমন্ত্রী আছেন, তাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু ব্যক্তি নরেন্দ্র মোদী যিনি আছেন, সে ভারতবর্ষের জন্যে তার যে কাজকর্মকে দেখে ওই রকম ব্যক্তিত্বকে কেউ সম্মান করবে আমার মনে হয় না।
রাহুল গান্ধী নাকি Narendra Modi?
Obviously Rahul Gandhi as a dynamic leader, যা উনি বলছেন, যা উনি করছেন, সেটা দেশের স্বার্থে, দেশের মানুষ ওনাকে আশীর্বাদ দিচ্ছে, সেটা ভারত জোড়ো যাত্রার মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে। তো অবভিয়াসলি আমার নেতা রাহুল গান্ধী আজকে শুধু আমার নেতা নয় বা congress এর নেতা নয়, আজকে উনি দেশের নেতা হচ্ছেন।
রাহুল গান্ধী নাকি মল্লিকার্জুন খাড়গে?
মালিকার্জুন খাড়গে আমাদের congress এর অল ইন্ডিয়া প্রেসিডেন্ট, তো উনি ওই সম্মানীয় পদের সঙ্গে আছেন, কিন্তু ডাইনামিক লিডার হিসাবে আমি রাহুল গান্ধীকে প্রেফার করি, আর উনি আমার প্রেসিডেন্ট হিসাবে ওনাকে আমরা রেসপেক্টেড লিডার হিসাবে দেশের মানুষের কাছে তুলে ধরছি।
অন্তিম প্রশ্ন, কতটা আশাবাদী?
Hundred percent.
অনেক অনেক ধন্যবাদ Victor আপনাকে tribe টিভিতে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you very much.
যে কথা বলে এই সাক্ষাৎকার শেষ করব, মূলত যা বোঝা যাচ্ছে Victor অত্যন্ত আশাবাদী, বলা যেতে পারে একশো শতাংশ আশাবাদী। তার কারণ তিনি মানুষের জন্য লড়াইটা করছেন এবং জনপ্রতিনিধি বনাম ব্যবসায়ী, এই লড়াইয়ে মানুষ জনপ্রতিনিধিকেই সমর্থন জানাবেন, এমনটাই জানাচ্ছেন Victor. ক্যামেরায় বিনয় বর্মনের সঙ্গে অঞ্জন দাস, ট্রাইব টিভি বাংলা, রায়গঞ্জ।